কুমিল্লার ঘটনায় যা বললেন মিজানুর রহমান আজহারী। কুমিল্লার একটি মন্দিরে কোরআন অবমাননার অভিযোগ ওঠার ঘটনায় নিজের অবস্থান তুলে ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা প্রসিদ্ধ আলেম মিজানুর রহমান আজহারী। বুধবার তেরোই অক্টোবর রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি লিখেন, কুমিল্লা শহরে অবস্থিত নানুয়ার দিঘির পাড়, এটি আমার অতি পরিচিত এবং প্রিয় জায়গা। দেশে আসলেই নানুয়ার দিঘির পাড়ে বিকেলবেলা আমি নিয়ম করেই হাঁটতাম। দিঘির চারপাশে হিন্দু মুসলিম মিলেমিশে একাকার, যে যার ধর্মকর্ম নিয়েই শান্তিপূর্ণ বসবাস, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেখেছি সব সময়। আজকের ঘটনায় অবাক হয়েছেন উল্লেখ করে মিজানুর রহমান বলেন, হিন্দু হোক চাই মুসলিম হোক, এ ধরনের কাজে কোনো প্রকৃত ধার্মিকের হাত থাকার কথা না। এটা বক ধার্মিকের কাজ, যা কিনা স্পষ্ট উস্কানিমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, আজকের ঘটনাটি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ফায়দা হাসিলের একটা পরিকল্পিত নীল নকশা হতে পারে। এগুলো বাংলাদেশের ঈর্ষণীয় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার গভীর চক্রান্তের অংশ। দু এক বছর পর পর পূজার সময় এলেই কিছু দুষ্কৃতিকারী রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, সেই অর্থে বাংলাদেশের কোনো দাঙ্গা নেই, রয়েছে ধর্মীয় সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। এ সম্প্রীতিতে শকুনের চোখ পড়া অস্বাভাবিক কিছু না। তাই সজাগ থাকতে হবে, ধীরে সুস্থে মোকাবেলা করতে হবে। ঘটনাটি সুষ্ঠু তদন্ত এবং দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি জানাচ্ছি, বলেন মিজানুর রহমান আজহারী। প্রসঙ্গত, কুমিল্লার একটি মন্দিরে কোরআন অবমাননার অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবর ছড়িয়ে পড়ায় স্থানীয়দের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ পরিস্থিতি শান্ত করতে গেলে তারাও তোপের মুখে পড়ে। সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে। বুধবার তেরোই অক্টোবর দুপুরের দিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদের মোতায়েন করা হয়। অপরদিকে কুমিল্লা নগরীতে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টার ঘটনা ঘটেছে। শহরের নানুয়ার দিঘির পাড়ের একটি দুর্গাপুজোর মণ্ডপ থেকে কোরআন পাওয়ার খবরে শহর জুড়ে উত্তেজনা দেখা দিয়েছে। এছাড়াও আরও কয়েকটি পূজা মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে। এরপরেই এক জরুরি বিজ্ঞপ্তিতে ধর্মীয় সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছে স্থানীয় প্রশাসন ও ধর্ম মন্ত্রণালয়। বুধবার সকাল থেকে শহরের নানুয়া দিঘির পাড়ে জড়ো হয়ে মিছিল করেন বিক্ষুব্ধ মানুষ। পুলিশ ও বিক্ষুব্ধ জনতার মাঝে সংঘর্ষের সৃষ্টি হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ারশেল ছোড়া হয়। এ ঘটনায় বেশ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে।
পূজা মণ্ডপে হামলার বিষয়টি জানিয়েছেন পূজা উদযাপন কমিটির সম্পাদক নির্মল পাল। তিনি বলেন, শহরের নানুয়ারদিঘি এলাকার একটি পূজা মণ্ডপের প্রতিমায় কোরআন রাখার খবর ছড়িয়ে পড়ার পর পুলিশ গিয়ে তা সরিয়ে নেয়। কিন্তু এর পরপরই একদল ব্যক্তি বেশ কিছু পূজা মণ্ডপে হামলার চেষ্টা চালায়। প্রসঙ্গত, সোমবার এগারোই অক্টোবর থেকে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব শুরু হয়েছে।